আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আমরা গিয়েছিলাম নিকুঞ্জে একটু ঘুরতে। বাসায় খুব বোরিং ফিল করতেছিলাম, তা আমার হাজব্যান্ড আমাকে নিকুঞ্জে নিয়ে আসছে। এখন নিকুঞ্জ আমার একদম ভালো লাগে না, তারপরও সে আমাকে জোর করে ধরে নিয়ে আসে নিকুঞ্জে হাঁটতে। তো এখানে আসার পর একটা পিঠার দোকান দেখলাম। তো দেখলাম যে উনি হচ্ছে ভাপা পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠা বানাচ্ছে। তো আমি আন্টিকে বললাম যে আন্টি আমাকে আগে ভাপা পিঠা দেন, তারপর পাটিসাপটা দিবেন। তো উনি এই যে আমার জন্য ভাপা পিঠা বানাচ্ছিল আগে। ভাপা পিঠা আমার অনেক পছন্দের পিঠা, সে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত আমি এই একটা পিঠাই খুব পছন্দ করি। অন্য পিঠা যে খাই না তা না, অন্য পিঠাও খাই, কিন্তু এই পিঠাটা আমার সবথেকে বেশি পছন্দের। আর একটা পাটিসাপটা পিঠা নিয়ে টেস্ট করে দেখলাম টেস্টটা কেমন। তারপর আসলাম চার দোকানে, এখানে দুধ চা নাই। তো আমার হাজব্যান্ডের কলিগ হচ্ছে আমাকে মালটা চা অফার করলো। এখন উনি যেহেতু খাওয়াচ্ছে তাই আমি রাজি হলাম। এরপর আসলাম মোমোর দোকানে। উফ, মোমো যে আমার কি ভালো লাগে। তো আমি দোকানদার ভাইয়াকে বললাম যে একটু ভিডিও করে দেন, তো উনি <laughs> আমার কাছ থেকে মোবাইল নিয়ে ভিডিও করে দিতেছিল। আর আমরা হচ্ছে এখানে বসে মোমো খাই নাই, আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাব, এর জন্য মোমো নিয়ে নিলাম। এটা হচ্ছে নিকুঞ্জ পার্ক। এখানে হচ্ছে বাচ্চারা খেলতে আসে, আর হচ্ছে যারা আন্টি আঙ্কেল আছে তারা হাঁটাহাঁটি করতে আসে। তো আমরা এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।